আমার বাসায় আমি এভাবে ভুড়ি রান্না করলে সবাই পছন্দ করে এবং খুবই টেস্ট হয়। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে, বলে তুমি আবারও এভাবে ভুড়ি রান্না করো, তোমার ভুড়ি রান্নাটা খুবই টেস্ট হয়। হ্যালো এভরিওয়ান, Khuki's Kitchen Creations-এ স্বাগতম জানাচ্ছি। আমি আজকে রান্না করব গরুর ভুড়ি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব, দিয়ে দিব এক কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিব। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন দিব তিনটা তেজপাতা, চার টুকরো দারচিনি দিয়ে নেড়ে দিব। আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করেছি, তাই আমি এই আদা রসুন বাটাটা এখানে ব্যবহার করব। তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে নেড়ে দিব। অফ ক্যামেরায় একটা বাটিতে পাঁচ চা চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া নিয়েছি। এখন মশলাগুলো পানি দিয়ে ভালোভাবে গুলে নিব। আমি শুকনা গুঁড়া মশলাগুলো পানি দিয়ে গুলে ব্যবহার করি। আমার কাছে মনে হয় শুকনা গুঁড়া মশলাগুলো গুলে ব্যবহার করলে বাটা মশলার টেস্ট আসে, তাই আমি গুলে ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। গুলানো হয়ে গেছে, এখন মশলাগুলো ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়ে একটু নেড়ে দিব। মশলাটা কষানোর জন্য হাফ কাপ পানি দিয়ে নেড়ে দিব। দুই চা চামচ লবণ দিয়ে নেড়ে দশ বারোটা এলাচ দিয়ে নেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি খুব সাধারণ মশলা দিয়ে ভুড়ি রান্না করি, হাতের কাছে থাকে এমন মশলাই ব্যবহার করি। আমি বাইরের কোনো মশলা ব্যবহার করি না। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দানা দানা হয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ভুড়িগুলো। ভুড়ি রান্নার সময় মশলা কম হলে ভুড়ি খেতে ভালো লাগে না। ভুড়িটা দিয়ে ভালোভাবে নেড়ে ডেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর নেড়ে দিব যেন ভুড়িটা হাঁড়ির তলায় লেগে না যায়। এখানে প্রায় আড়াই কেজি ভুড়ি নিয়েছি, তাই বারবার নেড়ে দিতে হবে যেন হাঁড়ির তলায় না লাগে। আবারও ঢেকে রান্না করব তিন চার মিনিট। তিন চার মিনিট আবারও নেড়ে প্রায় আট কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রান্না করব। পানিটা বুঝে দিবেন, কারণ আমি যখন ভুড়িটা নিয়েছি তখন আমি বেশি করে সিদ্ধ করে ফেলেছি, তাই আমার পানি আট কাপ লেগেছে। আপনাদের হয়তো পরিমাণে বেশিও লাগতে পারে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না করব দশ বারো মিনিট। দশ বারো মিনিট পর আবারও নেড়ে ঢেকে রান্না করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর নামিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে ভুড়ি দিয়ে একটু সময় ধরে নেড়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা না হলে আমার বাসায় কেউ ভুড়ি খেতে পছন্দ করে না। ভাজা ভাজা করে একদম শক্ত শক্ত ভাব আসলে সবাই পছন্দ করে খায়। হয়ে গেছে আমার আজকের ভুড়ির রান্নার রেসিপি। বিশ্বাস করুন, খুবই টেস্ট হয়েছে এবং সবাই খুব পছন্দ করে খেয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকবেন, যেন নতুন নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।